আকাশ দেখতে না আমার বড্ড ভালো লাগে, তাই আমি আমার ব্লগের প্রথমেই কিন্তু তোমাদের আকাশ দেখানোর চেষ্টা করি।
শুভ বিকেল, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আজকে না পুরো কুম্ভকর্ণ আমার উপরে ভর করেছিল দুপুরবেলা, মানে কি বলবো, এত কন্ট্রোল করছি ঘুমের, কিন্তু করতে আর পারিনি। পুরো 1 ঘন্টাই ঘুম দিয়ে দিলাম। রোগা হওয়ার মেন শর্তই কিন্তু হচ্ছে শুধু না খেয়ে থাকা বা ব্যায়াম করা না, এই দুপুরবেলা ঘুম না দেওয়া। যদিও ভাত ঘুম দিইনি, ভাত আজ পুরো 3 দিন স্ট্রিক্টলি খাচ্ছি না তোমাদের সাক্ষী রেখে। যাই হোক, তোমরা তো ঘরে এসে দেখতে পাচ্ছ না যে আমি কি খাচ্ছি কি না খাচ্ছি, তো বিশ্বাস করো যেটুকু খাই যা খাই তোমাদের শেয়ার করি, এটা তোমাদের না তোমাদের দাদাকে বললাম। তো যাই হোক চলো, প্রচুর কাজ পড়ে রয়েছে, হুড়হুড় দামাম করে চালু করে দিই। তার আগে একটু জল খাই, কাজে নামতে হবে। মেয়েগুলো বোধহয় ওদিকে মা হারার মতন ঘুরেই বেড়াচ্ছে, বড়টা পড়তে যাবে আর ছোটটা ঠাম্মি নিয়ে ঘুরোচ্ছে, কান্নাকাটি চালু করে দিয়েছে। বিকালে এই সময় ঘোরে তো। তো চলো কাজগুলো করে নিই।
শুধু কুম্ভকর্ণ নয়, আলসে কুড়েও আমার উপরে ভর করেছে। এই দেখো, সেই কাঁচা কলা সেদ্ধ দিয়েছিলাম, সেই খোসা আমি কেটে রেখেছি, তখন বাজে দুপুর 1:30, সেই ওখানেই হাওয়া খাচ্ছিল। তাদেরকে যে একটু ছাগলের কাছে দেবো সে আর হয়ে উঠছিল না। তো যাই হোক, খোসাগুলো ছাগলকে দিয়ে এদিকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছে। আর সূর্যি মামা কেমন ডিউটি দিচ্ছে কে জানে, একে গরম ছাড়ছে না, এদিকে জামা কাপড় আমার শুকোয়নি। কেচেছি অবশ্য দেরিতে, প্রায় 1:45 বেজে গেছে। চলো জামা কাপড়গুলোও এখানে ঝাল লণ্ঠনের মতো ঝুলিয়ে দিই। আর হ্যাঁ, তোমরা কিন্তু কিছু মনে করো না, আমার একটা কথা বলতে যায় আর একটা কথা চলে আসে, কি করবো, দাঁতখানা মাঝখানে ফাঁকা তো, আর জিভটাও বোধহয় ভারী, এর জন্য যে বললাম চলো, চলোটা হয়ে গেল নরম। তো যাই হোক চলো ঝাড় দিয়ে দিলাম। ঘর তো না আমার, ওই যে বলেছি আমার হচ্ছে একটা পৌরসভা নয়, এটা মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটির ডাস্টবিন কীরকম দেখেছো বেরোয় একদম, যতবার ঝাড় দেবো ততবারই বেরোয়। তো যাই হোক, বাসনগুলোও মেজে নিই, বাসন সব জমা করে রেখে ঘুমিয়ে পড়েছিলাম। এবার টাইম ফর প্রিয়দর্শিনী। সূর্যি মামা কখন অস্ত চলে গেছে, চাঁদ মাসিও চলে এসেছে, আর ঘরে ঘরে শঙ্খের ফু বাজছে। আর আমার মেয়েটার এখনও ক্রিম ট্রিম কিছু মাখানো হয়নি, চলো মাখিয়ে দিই। আর হ্যাঁ, প্রিয়দর্শিনী কিন্তু নিজের ঘোরা কমপ্লিট করে নিয়েছে, ঠাম্মির সাথে একটুখানি ঘুরে নিয়েছে, এখন মেকআপ করতে বসেছে।
ছোটটাকে সাজুগুজু মোটামুটি ধরে নাও 4:30-এর মধ্যেই করিয়ে নিই। আর আজকে সেখানে কটাই করাচ্ছি দেখো, দেখেছো আমাদের ঘড়িতে এখন 6:30 বেজে গেছে। তো চলো গা ধোবো, মায়ের কাছে একে হ্যান্ড ওভার করি, করে তারপরে গাটা ধুয়ে নিই। আজকেও নাকি বৃষ্টি দিদি আসবে, যে আসে আসুক, আমাদের তো কাজ বন্ধ নেই, আমরা কাজ করে যাই, তাই না? আমরা হচ্ছে গৃহপালিত জীব বলছি, জীবও বটে। আমাদের গৃহপালিত জীবদের জীবটা একটু বেশি আমাদের, এর জন্যই এই অবস্থা। ভাত বাবু বেশিই পেটের মধ্যে চলে যায়, এর জন্য এই সমস্যা। আমি সব কিছু তো দেখো চোখে এখন মানে কি বলবো, ফ্যাট আর ফ্যাট দেখছি, আর অন্য কিছু দেখছি না। না মাটি ধরো,
আজের প্রদীপ নড়ে চড়ে, আমার মানা যে মুখ তার মুখটা পড়ে ছ্যাঁক করে।
দেখতে দেখতে সন্ধ্যা নেমে গেল। আর এদিকে আমি আমার কাজ সেরে রাখি, চার্জারে চার্জ দিয়ে রাখি, বলা তো যায় না। প্রত্যেক দিনই এসে বৃষ্টি দিদি হালকা বিস্তার নাচ দেখিয়ে যাচ্ছে, মা ওদিকে ফুল সন্ধ্যা দিয়ে নিক, এরপরে আমি আমার কাজে নেমে পড়বো। তার আগে এই যে জামা কাপড় গোছানো, জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই, গুছিয়ে গাছিয়ে তারপরে একটু পৃথিবীর ওপরে একটু অত্যাচার করব, মানে একটু ব্যায়াম করার চেষ্টা। হ্যাঁ চেষ্টাই, কারণ ব্যায়াম আর করতে পারি না। ওই যে প্রিয়দর্শিনী, আমি ব্যায়াম করলেই প্রিয়দর্শিনী কাঁদে, ভাবে হয়তো মায়ের মাথা খারাপ হয়ে গেছে, না মায়ের লাগবে, কী যে ভাবে ভগবানই জানে। এজন্য ব্যায়াম আর করতে দেয় না। কী করে যে আমার এই ভুঁড়িটা কমবে কে জানে। এ যেন সেই যে সেই দামোদর শেঠ, তার থেকেও যেন বেশি হয়ে গেছে। নিজের কাছে নিজের এখন লজ্জা লাগে। শোনো কি বলো তো, নিজেকে ভালো লাগলে না তার থেকে ভালো আর কিছু হয় না, তাই না? মন ভালো তো সব ভালো। তো চলো করার চেষ্টা একটু আধটু করি। সব কলকবজা যেন সে জং ধরে যাওয়ার মতন ধরে গেছে এদিক ওদিক, খুব কষ্ট হয় গো। আর মাথা ঘুরছে আমার, কি ব্যায়ামের জন্য মাথা ঘুরছে কি না কে জানে। জানো সেদিন একটা ছোট বাচ্চা, সেও বলছে যে এই বউটার পেটটা কত বড়। তো যাই হোক, এই নাইটি পরে কি আর ব্যায়াম হয়, কিন্তু চুড়িদার পরার মতন অবস্থা এখন আমার নেই, কারণ এই যে অফিস ঘর জয়েন করতে হবে। প্রথমেই অফিস ঘরে আজকে চা হবে, মাকে চা দিয়ে দেবো, আমি আর চা খাবো না। ইদানিং আমার ঘুমটা ভীষণ কমে গেছে, চা খাই না, চা খেয়ে হচ্ছে কি না কে জানে, আমাকে একটু জানিও তো। কেমন যেন গা হাত পা জ্বালা জ্বালা দেয়, চোখে একটুও ঘুম নেই, সারা রাতই কীভাবে কেটে যায় আমার, তিন তিনটে রাত্রি এইভাবেই কাটলো। তো যাই হোক, আজকে হবে নিরামিষ পটল আলুর ঝোল, ওই যে একটুখানি হিং ফোড়ন দিয়ে তোমাদের দাদার মতোই করব, কারণ দেবাগ্নি খাবে হচ্ছে এই সেদ্ধ দিয়ে ভাত, আর মাও আজকে ভাত খাবে যেহেতু কালকে হচ্ছে একাদশী। তো চলো নিজের পেট পুত্তির ব্যবস্থাটাও করে নিলাম। আমি ছিলা বানালাম, তো দেবাগ্নি বললো আমি সেদ্ধ ভাতের সাথে একটু ছিলাও খাবো, দুটো ছিলা করবো, একটা আমার একটা দেবাগ্নি। ওই বেসন সুজি আর হচ্ছে ওটস। ছিলা বানাতে সবাই জানো, তাও একটু বলে দিলাম, এককালে আমি জানতাম না, তো কিছুদিন হলো জেনেছি, তো আমার মতনও তো কিছু লোক আছে, তাদেরকেই জানালাম। তো আমারটা করলাম একদম তেল ছাড়া, একটু লবণ দিয়ে দিয়েছি, আমি ওর মধ্যে আর কোনো সবজি দিইনি, কারণ সবজি নেইও, আর হলুদটা দিলাম না, হলুদ দিলে আমার ভালো লাগে না। আর এই দেখো কয়টুকু মাছ আমি ঝোল করছি, দেখেছো? নিরামিষ তরকারিতে বেশ হিং ফোড়ন দিলে, তারপরে অল্প একটু হচ্ছে টমেটো আর জিরে আদা বাটা দিয়ে করলেই টেস্ট একদম সত্যিই পেঁয়াজ রসুন দেওয়ার থেকেও ভালো হয়ে যায়। তো চলো আরও বাদবাকি কাজ আছে। আর আমি দেখো ক্লিপ কুমারী, চারিদিকে ক্লিপ। এবার দেবাগ্নি আমার সাথে একটু হেল্প করছে, ও একটু বিছানা করে নিচ্ছে, কারণ তোমাদের দাদা এই কাজটা করে। বেচারা ওই ট্রেনের ধাক্কা খেয়ে রাত্রি 10টার পরে বাড়ি ফেরে এসে তখন যদি বিছানা করে আমারই যেন কীরকম লাগে। তাই মা মেয়ে দুজন মিলেই করে নিচ্ছি। তার আগে প্রিয়দর্শিনীকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর ঠাম্মি কোলে নিয়ে বসে আছে। এইভাবেই আমাদের কাজ হয়, একজন ধরে একজন ছাড়ে, একজন কাজ করে তো একজন আবার গিয়ে ধরে। তো যাই হোক, এবার ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে এবার দেবাগ্নিকে খাওয়াচ্ছি। দেবাগ্নি কিছুতেই খেতে চাইছে না, বলছে আমি ওই ওটস খেয়েছি, আমি আর কিচ্ছু খাবো না। শুধু ওটস খেলে হয় বলো, এত বড় মেয়ে। আর আমার জন্য তো চুল না বাঁধলে শান্তি হয় না, আমি রোজ রাতে ফিতে দিয়ে চুল বেঁধে তারপরে ঘুমোই।